নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মাছের ডিমের বড়া। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটির জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে মাছের ডিম। ডিমগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে রসুন কুচি। এরপর আমি দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সবশেষে আমি দিয়ে দেবো বেসন। প্রথমেই আমি একটি বড় চামচে দু চামচ পরিমাণে বেসন দিয়ে দেব, তারপর লাগলে আবার দেব। সমস্ত উপকরণগুলো দেবার পর এবার আমি হাতের সাহায্যে প্রত্যেকটি উপকরণকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। কিছুক্ষণ ম্যারিনেট করার পর আমার আবার মনে হলো কিছুটা পরিমাণ বেসন দরকার, তাই আমি বেসন দিয়ে দেব। আবার বেসন দেবার পর আমি আবার সমস্ত উপকরণটিকে ম্যারিনেট করে নেব। উপকরণটি ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটিকে পাঁচ মিনিটের মতো রেখে দেব। এবার আমি একটি কড়াই নিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আজকে মাছের ডিমের বড়াগুলো আমি সরিষার তেলেই ভাজবো। তেল গরম হয়ে গেলে এবার আমি উপকরণটিকে একটি বড়ার শেপ করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। বড়াগুলো গরম তেলের মধ্যে দেবার পর এবার আমি মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নেব। তিন চার মিনিট পর বড়াগুলোকে উল্টে আমি বড়াগুলোর অন্য সাইড ভেজে নেব। বড়াগুলো উল্টে দেওয়ার পর আমি আবার মিডিয়াম আঁচে বড়াগুলোকে আরও পাঁচ থেকে ছ মিনিট মতো ভেজে নেব। বড়াগুলো বেশ খানিকক্ষণ আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার ভাজা হয়ে গেলে এগুলোকে আমি একটি পাত্রের মধ্যে তুলে রাখবো। যাই হোক বন্ধুরা, আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।